যখন আমরা বাইরের দেশে ঘুরতে যাই তখন আমার কাছে সবচাইতে বেশি ভালো লাগে দেশে যখন ঘোরাঘুরি করি, এর চাইতে অনেক বেশি আনন্দ এবং ফিল এক্সাইটিং কাজ করে যখন আমরা বাইরে যাই। তো এটা ছিল আমাদের সিঙ্গাপুর ভ্রমণের একটি গল্প। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমরা সিঙ্গাপুর ভ্রমণের জন্য আমাদের ফ্লাইট ছিল সকাল দশটায়। তো আমরা সকাল সকাল একদম বাসা থেকে বের হয়ে গেছি। তো বের হয়ে আমরা এয়ারপোর্টের উদ্দেশ্যে রওনা হয়েছি। এয়ারপোর্টে গিয়ে আমরা যেহেতু সকালে নাস্তা করিনি, তো আমরা লাউঞ্জে চলে গিয়েছিলাম ব্রেকফাস্ট করার জন্য। প্যাকিং এর যত কার্যক্রম আছে সবকিছু কমপ্লিট করে তারপর আমরা যে এখানে এসেছি যে সকালে নাস্তাটা করে তারপর আমরা যাব। তো প্লেনে উঠে আমরা তিন চার ঘন্টার মতো সময় লেগেছে, তারপর আমরা সিঙ্গাপুর এসে পৌঁছেছি। তো মাঝখান দিয়ে তেমন আর ভিডিও করা হয়নি। তো এখন আমরা এসেছি হোটেলের মধ্যে চেক ইন করবো। তো হোটেলটা খুবই সুন্দর ডেকোরেটিং করা ছিল, উপরে লাইটিংগুলো খুব সুন্দর ছিল। তো এখন আমরা চেক ইন করবো। তো রেস্টুরেন্টটা মানে হোটেলটা খুবই ভালো ছিল। এটা সিঙ্গাপুরের হোটেল বস নামে পরিচিত। তো এখন আমরা রুমে গিয়ে রেস্ট করেছিলাম, তারপর আর ওই দিন বের হয়নি। আর এটা হচ্ছে পরের দিনের ব্লগ। তখন আমরা মেরিনা বের দিকে যাচ্ছিলাম যে ওদিকে একটু ঘোরাঘুরি করব বাচ্চাদেরকে নিয়ে। তো সিঙ্গাপুর দেশটা আসলে খুবই সুন্দর একটি দেশ, ছোট দেশ হলেও ঘুরে দেখার মতো অনেক কিছু আছে। আর বিদেশের দেশগুলোতে সবচাইতে বেশি ভালো লাগে যেটা, সেটা হচ্ছে দেশে সবকিছু একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, মানে রাস্তাঘাটে একদম জ্যাম থাকে না, ধুলাবালি নেই, কোনো ময়লা আবর্জনা নেই। তো এটা হচ্ছে স্কাই পার্ক, আমরা সিঙ্গাপুর স্কাই পার্কে এসেছিলাম। এটা হচ্ছে সাতান্ন তলার উপরে। তো লিফটে একদম এক মিনিটও সময় লাগেনি, আমরা সাতান্ন তলার উপরে চলে এসেছি। তো এত সুন্দর, মানে কি আর বলবো যে ভাষায় প্রকাশ করার মতো না। এই যে দেখেন এখান থেকে পুরো সিঙ্গাপুর শহরটাই দেখা যাচ্ছে, মানে এত সুন্দর, চারিদিকে সমুদ্র আছে, গার্ডেন আছে। ওই যে ওইটা হচ্ছে গার্ডেন বে, সবুজ ঘাস লতা পাতা দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে গার্ডেন বে। তো ওখানে আমরা আগামীকালকে যাবো ইনশাল্লাহ। তো আজকে যে ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করছি এটা হচ্ছে স্কাই পার্ক মেরিনা বের মধ্যে। তো এখন আছি আমরা লিফটের সাতান্ন তলার উপরে। এখানে একটা রেস্টুরেন্টও আছে উপরে, যারা ফরেনার আসে ঘোরাঘুরি করে তো ওদের খাওয়া দাওয়ার জন্য। তো এখান থেকে সামিয়া বাবা পপকর্ন নিয়ে এসেছে এবং প্রচন্ড গরম ছিল, আমাদের দেশে শীত থাকলে কি ওখানে অনেক গরম ছিল। তো এই জন্য আমরা ড্রিঙ্কসও অর্ডার করেছি। আসলে ওখানে খাবার দাবার অনেক দাম, মানে সিঙ্গাপুর দেশটা হচ্ছে এক্সপেন্সিভ দেশ, মানে প্রচুর মানে কস্টিং বেশি পড়ে আর কি খরচ। তো আমরা পপকর্ন খাচ্ছিলাম আর সামিয়া বাবা গেছে যে জুস আনতে। তো অর্ডার করলে একটু সময় লাগে, যেহেতু অনেক লোক আছে এখানে, ওরাও অর্ডার করে খাওয়ার জন্য। তো তরমুজের দুইটা ড্রিঙ্কস অর্ডার করেছে, এত ঠান্ডা বরফ দিয়েছে। তো আমি ওইদিকে বাচ্চাদের সাথে পপকর্ন খাচ্ছিলাম, একটু ভিডিও করছিলাম। মানে উপরে ওঠার পরে খুবই ভালো লাগছিল, মানে এখান থেকে পুরো সিঙ্গাপুর শহরটাই দেখা যাচ্ছিল। আর এই তো একটা ড্রিঙ্কস নিয়ে এসেছি, অনেক ঠান্ডা ছিল, বরফে একদম ভরপুর ছিল। তো এখানকার সময়টা আমাদের খুবই ভালো কেটেছে। এই তো এটা হচ্ছে এই সাইডটা, মানে দেশটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে। তো আপনারা চাইলে আসতে পারেন যাদের একটু বাজেট আছে। মানে সিঙ্গাপুরে আসলে অনেক এক্সপেন্সিভ যা বলার মতন। তো যেহেতু এখানে প্রচন্ড গরম ছিল, তো ড্রিঙ্কসটা কিন্তু আমাদের খুবই ভালো লেগেছে। আর এত পরিমাণ বরফ দিয়েছে, ঠান্ডা একদম, ঠান্ডার জন্য খাওয়াই যাচ্ছিল না। আর সিঙ্গাপুরের এই সাইডের দেশটাও কিন্তু খুব সুন্দর, মানে এই সাইডটা খুব সুন্দর একটা মানে ইয়ার মতো ছিল। তো পুরো দেশটাই মনে হয় যে এখানে আসলে দেখা যায়, এটার উপর থেকে পুরো সম্পূর্ণ সিঙ্গাপুরটাই দেখা যাচ্ছে। খুব সুন্দর পরিবেশ ছিল। তো আজকের ব্লগটি শেষ করে দিচ্ছি, সবাই ভালো থাকবেন। পরবর্তী ব্লগ দেখা আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।